নৌকা বহর যাচ্ছে। এই দেখুন, অনেক মানুষ আছে। একটু ভাড়া সম্পর্কে একটু ধারণা দেই। এখানে ভাড়া হলো ছোট, ওই যে ছোট নৌকা, বড় ছোট মিলিয়ে আছে, 350 নিচ্ছে, আবার 450 নিচ্ছে, যে যেটা দিয়ে যান, যে যেটা দিয়ে যান। একটু লাইভে আসলাম দেখানোর জন্য কোথায় আছি। সবাই গিয়েছে, আমি যাইনি, আমি লাইভ করছি। জায়গাটা খুব সুন্দর। কেউ আসতে চাইলে এয়ারপোর্ট থেকে কুয়ালালামপুর এক রাত বা দুই রাত দিব, আর বাকি 2 রাত এখানে দিব। 4 রাত 5 দিন দিলে 2 রাত এখানে, 2 রাত কুয়ালালামপুর, এভাবে প্যাকেজ সাজাবো। ধরেন যেদিন আসবো ওই দিনই চলে আসবো, ওই দিনকে ফ্লাইটে চলে আসবো। এখানে এসে এখানে ওই দিন থাকবো, তারপর দিন ঘোরাঘুরি করবো, তারপর দিন চলে যাবো কুয়ালালামপুর। ঠিক আছে? যেমন যদি 20 তারিখে আসি, 20 তারিখে থাকবো, 21 তারিখ ঘোরাঘুরি করবো, রাতে থাকবো, 22 তারিখে চলে যাবো কুয়ালালামপুর, গিয়ে ওখানে রাতে থাকবো, থেকে তারপর দিন এই সিটি ট্যুরটা দিব, কিছু কেনাকাটা করবো, করে তারপরে আমরা তার পরের দিন থেকে তারপরে চলে আসবো। তা এখানে 2 রাত, ওখানে 2 রাত, 4 রাত, 4 রাত 5 দিনের প্যাকেজ। 3 মিনিট থাকবো। কেউ যদি আসেন ভালো, কেউ আসছেন কিনা জানি না, কমেন্টস করলে বুঝবো যে আসলে কেউ আসছেন। বোঝা যায় না, লোকজন আসছে যাচ্ছে, উঠছে নামছে, এই হলো কাজ। जब से तुमको देखा तुमको से নাই, লোকজন নাই, বের হয়ে যাই, শুধু শুধু থেকে লাভ হচ্ছে না। না, কেউ নাই। ভালো থাকবেন সবাই। যদি পরে লাইভে এসে দেখেন, পারলে যদি সম্ভব শেয়ার দিন, আর মানুষ দেখুক। আমরা প্যাকেজ যেহেতু এখানে মালয়েশিয়াতে করবো কন্টিনিউ। এই।